श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमातु स्वामी सखा हमारे, पितुमातु स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আর একদিন পরেই হচ্ছে নন্দ উৎসব। তো নন্দ উৎসবের দিন আমি কিভাবে আমার ঘরে থাকা গোপাল সোনার সেবা করব সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। পরিষ্কার জলের মধ্যে গোলাপ জল আর অগরু মিশিয়ে আমি একটা সুগন্ধি জল তৈরি করে নিলাম। তার মধ্যে দিলাম তুলসী পাতা। এই সুগন্ধি জল দিয়ে গোপাল সোনার স্নান অভিষেক করিয়ে নেব। প্রথমেই গোপাল সোনার চরণ যুগল আমি ধুয়ে নেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলেই আমি গোপাল সোনার স্নান অভিষেক করাই। স্নান অভিষেক হয়ে গেলে আমি কিছুটা ফুল কুচিয়ে রেখেছিলাম, সেই ফুল দিয়ে আমি পুষ্পাভিষেক করিয়ে নিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আলতো হাতে গোপাল সোনাকে ভালো করে মুছিয়ে নিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে দেবো। আমরা আমাদের মনে যেরকম ইচ্ছা সেইভাবে সুন্দর করে গোপাল সোনাকে আজকের দিনে সাজাতে পারি। তো এখানে আমি আজকে সব গোল্ডেনের টাচ রেখেছি, মানে সাজের মধ্যে। এই যে যেমন একটা ঘাগরা পরিয়েছি যেখানে গোল্ডেন জরির কাজ করা আছে, হার পরিয়েছি গোল্ডেন কালারের, মুকুট, কানের চুড়ি সবই গোল্ডেন গোল্ডেন পরানো আর কি। এতই সুন্দর লাগছে যে চোখ সরানো যাচ্ছে না। তারপর একইভাবে ওই সুগন্ধি জল একটা পরিষ্কার রুমালের মধ্যে নিয়ে আমি রাধাকৃষ্ণের যদি পটচিত্র থাকে আপনাদের, তাহলে আপনারা সেই রাধাকৃষ্ণের পটচিত্রটি সেই সুগন্ধি জল রুমালের মধ্যে নিয়ে পুছিয়ে দেবেন। আর যদি মূর্তি থাকে তাহলে একইভাবে গোপাল সোনার মতন স্নান অভিষেক করাবেন। তো আমি মুছিয়ে নিলাম ওই জন্য পটচিত্রটা। আর এখানে আমি ফুল মালা সব নিয়ে নিচ্ছি, তুলসী পাতা যা যা লাগবে আর কি পুজোর জন্য। আর কিছুটা আছে আমাদের গাছের টগর ফুল। এই যে এই দিয়ে আজকে আমি পুজো দেব। প্রথমেই আমি সাদা চন্দনের টিপ পরিয়ে নিচ্ছি। জয় গোপাল।
এবার আমি একইভাবে আমার শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার পটচিত্রেও চন্দনের টিপ পরিয়ে নেব। এখানে সমস্ত আরতির জিনিস আমি রেডি করে রেখেছি। আগে আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নেব। এবারে চন্দন সহযোগে তুলসী পাতা নিয়ে গোপাল সোনার চরণে নিবেদন করব। জয় গোপাল। একইভাবে আমি চন্দন সহযোগে তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে এবং রাধারানীর হাতে নিবেদন করব। এবারে চন্দন সহযোগে একটি মালা পরিয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন। ফুলের মালা দিলে যেন মানে কি বলবো আরও সুন্দর লাগে দেখতে। এমনিতেই তো খুব সুন্দর লাগছে দেখতে গোপাল সোনাকে, তার মধ্যে এত সুন্দর সাজুগুজু করিয়েছি, আবার ফুলের মালা দিলে সৌন্দর্যটা যেন মানে আরও বেশি লাগে দেখতে, খুব বেড়ে যায় মনে হয় সৌন্দর্যটা। তো যাই হোক, একইভাবে আমি এদিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকা রানীর পটচিত্র একটি মালা পরিয়ে নিলাম। বন্ধুরা, এই দিনে যার যেমন সামর্থ্য, যার যেমন সুবিধা, সেই অনুযায়ী আপনারা ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভোগে খিচুড়ি, 5 রকম ভাজা, একটা সবজি দিয়েও ভোগ নিবেদন করতে পারেন, অথবা পায়েস করেও দিতে পারেন। তো বন্ধুরা, আমি আজকে পায়েস করে দিয়েছি, আর তার সাথে দিয়েছি তালের বড়া, মালপোয়া, নাড়ু, তারপর কলা, মিষ্টি। তো এই দিয়ে আজকে আমি ভোগ নিবেদন করেছি। তারপর আমি ফুল নিবেদন করলাম চন্দন সহযোগে। একইভাবে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে আমি ফুল নিবেদন করলাম এবং ভগবান শ্রীকৃষ্ণের পটচিত্র আমি একইভাবে ফুল নিবেদন করলাম। আর অবশ্যই ভোগের মধ্যে আর পানীয় জলের মধ্যে কিন্তু তুলসী পাতা দিতে হবে। গোপাল সোনার ভোগ তুলসী পাতা ছাড়া গোপাল সোনা ভোগ গ্রহণ করেন না। তো বন্ধুরা, এবারে আমি আরতি করব, আপনারা আরতি দর্শন করুন।
তো বন্ধুরা, এইভাবে আমরা আমাদের ঘরে থাকা লাড্ডু সোনার সেবা নন্দ উৎসবের দিনে খুব সহজেই করতে পারি। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাত্র একদিন পরে নন্দ উৎসব, আজকে জন্মাষ্টমীর দিন সবার খুব ভালো কাটুক। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের সামর্থ্য অনুযায়ী গোপাল সোনার মন দিয়ে পুজো করুন।